নমস্কার বন্ধুরা, আমি Papiya Kitchen and Lifestyle থেকে চলে আসলাম রান্নাঘরে। আজকে নতুন একটা রেসিপি করব আমার রান্নাঘরে। বানাবো বানাবো চাঁদনি কাজু। পুরো ভিডিওটা দয়া করে দেখবে। চাঁদনি কাজু বানানোর জন্য কি কি নিয়েছি চলো রান্নাঘরে গিয়ে দেখাবো। এখন চলো রান্নাঘরে যাই। এই দেখো নিয়েছি আমি চাঁদনি বানাবো, কাজু চাঁদনি। আজকে নিয়েছি এখানে আটা, নিয়েছি কর্নফ্লাওয়ার, নিয়েছি লবণ, নিয়েছি কালি জিরে, এখানে নিয়েছি চিনি, নিয়েছি ঘি আর নিয়েছি সাদা তেল। এখন একটু মেখে নেব। আমি আজকে আটা নিয়েছি, তোমরা চাইলে ময়দা দিয়েও করতে পারো। এখানে দিয়ে দিচ্ছি লবণ, একটু চিনি দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু কালি জিরে, এখন দিয়ে দিচ্ছি একটু ঘি, দিয়ে দিলাম সাদা তেল। এখন ভালো করে মেখে নেব। এই দেখো মেখে নিয়েছি, মুট করলে এমন হয়ে গেছে, মানে মাখা ভালো হয়ে গেছে। এখন একটু জল দিয়ে দেব, অল্প অল্প করে জলটা দেব। ভালো করে মেখে নিতে হবে। এই দেখো একদম নরম হয়ে গেছে, আর একটু মেখে নেই। এখন ঢাকনা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের মতন। ওই হয়ে গেছে পাঁচ দশ মিনিট, এখন উঠিয়ে নিলাম। একটু মেখে নেব ভালো করে। আবার আমি দুটো টুকরো করে নেব, ভালো করে মেখে নিই। একটু দু টুকরো করে নিয়েছি, এই দেখো দুটো টুকরো। এখন কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব।
এই দেখো গুল করে নিলাম, এখন উঠিয়ে রাখি। আরেকটা করে নেব, এমন করে করে চারটি করব। কর্নফ্লাওয়ার দিয়ে বেলে নেব এটা। এই দেখো একটা নিয়ে বেলেছি, এটা এখন এটার উপরে ছড়িয়ে দেব একটু কর্নফ্লাওয়ার দিয়ে। এখন দুটাকে আবার বেলে নেব, হাত দিয়ে একটু চেপে দেব, লেয়ার উপর ভালো করে বেলে নেব। এখন কত বড় হয়ে গেছে, পাতলাও না ভারীও না, এমন সাইজে করতে হবে। এই মুখাটা নিয়েছি আমি, তেলের বোতলের একটা মুখা নিয়েছি চাঁদনি বানানোর জন্য। এইভাবে কেটে নেব। এই দেখো, এই দেখো, এখন সবগুলো এমন করে খুলে নেব। একটা হয়ে গেছে, এখন আরেকটা বেলে নিই। এটা লম্বা করে নিচ্ছি। দেখো পুরো চাঁদের মতন হয়ে গেছে। এমন করে সবগুলা করে নেব এভাবে। আগুনটা ধরিয়ে নিয়েছি, এখন কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল চাঁদনি ভাজার জন্য। তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিই চাঁদনি।
মা গো, ময়লা চুলা লাগাই
হুম
দূরে দূরে না রাখলে
হ্যাঁ লেয়ার উঠে গেছে, কি সুন্দর হয়েছে। এখন নামিয়ে নেই। বাবা, তো সুন্দর, আমরা তো নিমকি সুন্দর।
হ্যাঁ
শীতের দিনে চার সঙ্গে খেতে দুর্দান্ত হয় কাজু চাটনিটা, অনেকদিন রেখে খেতে পারবে। আঁচটা কমিয়ে কমিয়ে ভাজবে, তাহলে ভিতরের অংশটাও হয়ে যাবে। আঁচটা একদম কমিয়ে কমিয়ে একটা খেয়ে দেখি।
হতাশ করতে মন রান্নার সময় খায় না।
ভালো করে ভাজতে হবে, ভালো করে ভাজলে লেয়ার যুক্ত হবে। এই দেখো লেয়ার উঠে গেছে। আঁচটা কমিয়ে কমিয়ে ভাজবো, আর একটু ভেজে নামিয়ে নেব। এখন নামিয়ে নিই। ফুলে গেছে, কি সুন্দর হয়েছে দেখো ফুলে। এটা ছবি এলো। এই দেখো এখন পুরো চাঁদের মতন হয়ে গেছে চাঁদনি বানানো।
তুমি চাটনি খেতেছো, চাটনি আমি বইয়ের মধ্যে পাই। বললো ওর ওইটা ছিল না, এরপরে।
চাটনিটা তোমরা চার সঙ্গে বানিয়ে এমনভাবে খাবে আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা দেখে লাইক শেয়ার কমেন্ট করবে আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।